গতকাল ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ একটা অভিযোগ করেছিলেন নৈহাটি পৌরসভার আট নম্বর ওয়ার্ডে পাকিস্তানি তিন পাকিস্তান থেকে এসে বসবাস করছে তারা, এরকম অভিযোগ করেছিলেন এবং ভুয়ো ভোটার কার্ড, কি বলবেন?
ভুয়ো ভোটার কার্ড কিনা সেটা অর্জুন সিংরাই বলুন, ওটাকে যাচাই করতে।
হুম
তার কারণ ভোটার কার্ড দেয় নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার অর্জুন সিংদের আন্ডারে।
হুম হুম
কারণ এখন তো সব ওদের দলীয় নির্দেশেই সব চলে, নির্বাচন কমিশনার থেকে শুরু করে সব।
হুম
এটা সত্যি, ভদ্রমহিলার নাম হচ্ছে সালেহা ইমরান, ইনি পাকিস্তানের বাসিন্দা। যার সাথে এনার বিয়ে হয়েছে, বিবাহ সূত্রে উনি এখানে এসেছেন, মোহাম্মদ ইমরান আলী, আট নম্বর ওয়ার্ডের বাড়ি, সে দুবাইতে কাজ করত।
হুম
আজ থেকে প্রায় পঁচিশ থেকে আঠাশ বছর আগে এদের সাথে দুবাই, আর উনি থাকতেন পাকিস্তানে, সেই থেকে এরা বিয়ে করে, বিয়ে করে ভদ্রমহিলা এখানে এসে থাকছেন।
হুম
এবার ভোটার কার্ড সঠিক না বেঠিক সেটা পরীক্ষা করার দায়িত্ব নির্বাচন। অর্জুন সিংরে বলুন, ওর সাথে তো যত দু নম্বরই কাজের সাথে অর্জুন সিং জড়িত, অর্জুন সিংই বের করুক যেটা দু নম্বরই না এক নম্বরই, সে দায়িত্ব নির্বাচন কমিশনারের আর অর্জুন সিংদের, তাকেই বলুন, সে বলতে পারবে।
হুম। তাহলে অরিজিনালি উনি পাকিস্তানের নাগরিক এবং তিন চারটে অভিযোগ আছে, তিন চারটে তিন চারজন আছে এখানে।
উনি একটা আঠাশ বছর আগে একজনের বিয়ে হয়েছে, সে এখন আঠাশ বছর বাদে অর্জুন সিং এর মাথায় ঢুকলো যে পাকিস্তানি। তা অর্জুন সিং তো আঠাশ বছর আগেও তৃণমূল করতো, তখন ওর মাথায় ঢোকেনি নাকি ওর মাথায় এখন এই সমস্ত ঢুকে বেড়াচ্ছে? ওর মাথাটা গেছে।
মানে এই ভদ্রমহিলা কি পাকিস্তানেরই নাগরিক ছিলেন?
হ্যাঁ, উনি উনি পাকিস্তানের নাগরিক ছিলেন আঠাশ বছর আগে, আজকে এখানে আছে, এখানে তার ভোটার কার্ড, আধার কার্ড আছে, এটুকুনি আমার জানা।
হুম, আঠাশ বছর। ভোটার বৈধ
আঠাশ বছর, আবারও বলছি, আঠাশ বছর আগে উনি পাকিস্তানে ছিল, আঠাশ বছর আগে উনি বিবাহ সূত্রে এখানে এসেছে,
এখন এখন এখানেই আছে।
আঠাশ বছর ধরে এখানেই আছে।
এখন কোথায় আছে অ্যাড্রেস?
এই নৈহাটির আট নম্বর ওয়ার্ড, ওনার ঠিকানাটা হচ্ছে আট নম্বর ওয়ার্ডে এটি ঘোষ রোডে, এটি ঘোষ রোডেই ওনার বাড়ি।
ঠিক আছে। এরকম তিন চারজন আছে উনি।
আমি জানি না কালকে অর্জুন সিং এর অভিযোগটা, কারণ ওর তো অর্জুন সিং এর জন্ম হচ্ছে অভিযোগ রাশিতে, আমাদেরও তো সকলের একটা রাশি থাকে, ওর জন্ম হচ্ছে অভিযোগ রাশিতে। এই অভিযোগ রাশির থেকে ও পেয়েছে, ওর অভিযোগ পেয়ে আমি খোঁজ খবর নিয়ে জানলাম যে আঠাশ বছর আগে বিবাহ সূত্রে উনি নৈহাটিতে এসেছেন এবং তার সন্তান আছে যার বয়স প্রায় কুড়ি বাইশ বছর বয়স।
তার সন্তান আছে, তার জন্ম এখানে।
আঠাশ বছর আগে পাকিস্তানেই থাকতেন, এখন ভারতীয় নাগরিক।
এখন ভারতীয় নাগরিকত্ব আঠাশ বছর আগে সে ভারতে এসছে, নাগরিকত্ব পেয়েছে কিনা সেটা অর্জুন সিং বলতে পারবে, কারণ অর্জুন সিং তখন তৃণমূল করত।
কেন আপনি বলতে পারবেন না?
অর্জুন বললাম যে আমি তো অভিযোগ করিনি, অভিযোগ রাশিতে জন্ম অর্জুন সিং এর, তো অর্জুন সিং বলতে পারবে, নির্বাচন কমিশনার তো ওদের আন্ডারে, ওরাই বলতে পারবে।
হুম হুম ঠিক আছে।